আজকে আমি দেখাবো আপনাদেরকে প্রাণী জগতের এরকম অদ্ভুত কিছু প্রাণী যেগুলো এর আগে আমরা কখনোই চোখে দেখিনি। তাই ভিডিওটি স্কিপ না করে সকলেই শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ। প্রথমে আমি যে প্রাণীটিকে আপনাদেরকে এই সাইটে দেখাচ্ছি, এই প্রাণীটি হচ্ছে সমুদ্র তলদেশ তলদেশে বসবাসকারী একটি মাছ। এই মাছটির নাম হচ্ছে টাইগার ফিশ। এটি সমুদ্রের অনেক গভীরে বসবাস করে। এখন যে দুইটি প্রাণী আমি আপনাদেরকে এই সাইটে দেখাবো, এই প্রাণী দুটির নাম কে জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই জানতে পারবেন এই প্রাণী দুটির নাম। এই মুহূর্তে যে পাখিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পাখিটির নাম হচ্ছে মহিষ পাখি। এই পাখিটি অ্যামাজন জঙ্গলে বসবাস করে। এটি হচ্ছে ডগফিশ। এটি সমুদ্রের অনেক গভীরে বসবাস করে। এই মাছটি এর আগে কে দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই মুহূর্তে যে তিনটি প্রাণী আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটে, এই প্রাণীগুলির মুখ কিন্তু অনেকেই চেনেন এবং মুখ চিনে অনেকেই এই প্রাণীগুলোর নামও বলতে পারবেন, কিন্তু এডিটের মাধ্যমে এই প্রাণীগুলোকে রূপান্তরিত করা হয়েছে। তাই অবশ্যই এই প্রাণীগুলোকে রিয়েলভাবে কেউ আল্লাহর সৃষ্টি ভেবে অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ বা সোবানআল্লাহ, মাশাআল্লাহ এগুলো লিখবেন না। এগুলো কিন্তু পুরোটাই এডিটিংয়ের কারসাজি। তাই অবশ্যই আপনারা নিজ চোখে না দেখে বিশ্বাস করবেন না।